হ্যালো, গুড মর্নিং সবাইকে। আমরা চলেছি আবার একটা নতুন ট্রিপে। আমি জানি না কতটা কতটা শুনতে পাবে তোমরা, কারণ আমি আজকে মাইক্রোফোনটা আনতে ভুলে গেছি, সেটাই আমার সমস্যা হচ্ছে। আর আমরা চলেছি কোথায় সেটা তো পরে বলবো, তার আগে সবার আগে এখন আমরা তোমাদেরকে পুরো ট্রেনের জার্নিটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, সেটা আগে শেয়ার করি, তারপর যেখানে যাচ্ছি সেখানে ভিডিও শেয়ার করবো। তো আমাদের টিঙ্কার খুব শরীর খারাপ, এই অবস্থায় নিয়ে
ট্রেনের আওয়াজের জন্য আমাকে আলাদা করে তোমাদের সবার জন্য এই ভয়েসটা অ্যাড করতে হলো, কিছু করার নেই। আর আমি এই অরিজিনাল ভিডিওতে যা বলেছি সেটাই তোমাদের কাছে বলছি। এখন আমরা ব্রেকফাস্ট নিয়ে তো উঠে পড়েছি, কারণ এখন সকালবেলায় আমাদের এই ট্রেনটা ছিল। আচ্ছা, এই ট্রেনটার নাম হচ্ছে গুরুমুখী এক্সপ্রেস। আমরা পুরো সংসার সাজিয়ে নিয়েছি এখানে, সঙ্গে আমাদের স্যান্ডউইচ রয়েছে, আর উল্টো দিকে রয়েছে সঞ্জয় দা। দেখো সঞ্জয় দার অবস্থা, নিজের বাড়ি ভেবে তো ঘুমিয়েই পড়ছে, শুয়েই পড়ছে, সারাক্ষণ শুয়ে শুয়ে যাচ্ছে, আর কি বলবো। তো চলো এবার আমরা ব্রেকফাস্ট করবো, কিন্তু তার আগে এসে গেল টিটি। কিছু করার নেই, উনি তো ওনার কাজ করবেই, কিন্তু সঞ্জয় দার অনেক বক্তব্য, সেগুলো একটু তোমরা এবার শোনো।
ও কাজ করে যাচ্ছি। দেখো এখানে হচ্ছে বালিশের কভার করাচ্ছে, আরো কারো থাকলে দিয়ে যান, সবাই আরো সবারটা করে দে দে তোর বালিশ দে।
বলছে এখানে এসে আমি কাজ করাচ্ছি। আমি বলেছি নিজেই নিজে একবারই কাজ করবে, বলছে আমি নাকি কাজ করাচ্ছি। কি অদ্ভুত। মোটামুটি সংসার পেতে নিচ্ছি সবাই আমরা, কেন 24 ঘন্টা থাকতে হবে তো। একটা কেলো হয়েছিল, এই স্যান্ডউইচটাকে কিনেছি স্টেশনে একটা দোকান থেকে, সেখানে না টাকা দিয়েছি, এটা না নিয়ে চলে এসেছি। ঠিক ট্রেন ছাড়ার 2 মিনিট আগে আমার মনে পড়েছে। এই তোমাদের সঞ্জয় দা শাহরুখ খানের মতন, রাজের মতন দৌড়াচ্ছিল, দৌড়ে গিয়ে ট্রেন থেকে নেমে স্যান্ডউইচ দিয়ে, স্যান্ডউইচের জন্য শাহরুখ খান কাজলের জন্য দৌড়েছিল, আর তো সঞ্জয় দা স্যান্ডউইচের জন্য দৌড়াচ্ছিল। লা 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 লা।
না তারপর শর্টকাট মেরেছি, প্ল্যাটফর্ম টপকে চলে এসেছি।
ও তারপর আবার না, এটা সেটা তোমার
এখানে আমি একটা কথা ভুল বলেছি, শাহরুখ খান কাজলের জন্য দৌড়ায়নি, কাজল শাহরুখ খানের জন্য দৌড়েছিল।
কি খাবি?
যাই হোক,
হ্যালো, এখন ঠিক 10:45 বাজে। আমি দেখো উল্টে শুয়ে আছি, মনে হচ্ছে আমি বাড়িতে শুয়ে আছি।
সিরিয়াসলি সঞ্জয় দাকে বলতে বলতে আমি নিজেও শুয়ে পড়েছিলাম। যাই হোক,
যে ট্রেনটা ছেড়েছে 7:40-এ ঠিক কলকাতা স্টেশন থেকে, আর 10:30টার সময় এসে পৌঁছলো ফার্স্ট স্টপেজ আসানসোল। তো এখানে 5 থেকে 10 মিনিট ওয়েট করলো, তারপর আবার ছেড়ে দিয়েছে ট্রেনটা। তো বেশ ভালোই, not bad, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। বাট আমি এখনো ওয়াশরুমে যাইনি, তো আমি জানি না। আর এই যে 7:40 থেকে এই 10:30 টাইমটার মধ্যে ঢিঙ্কার 1 ঘন্টা ঘুম হয়ে গেছে। সঞ্জয় দা অনেক কিছু করলো, আমি তো বসে বসে প্রকৃতি দেখতে শুরু করলাম, মানে দেখছিলাম আর কি করবো, ফোন ঘাঁটছিলাম। আর কি আছে এই ট্রেনটা সম্পর্কে জানানোর?
ট্রেনটা অনেক লং ট্রেন, মানে এটা দুদিনের জার্নি ট্রেন, বাট আমরা মাঝ রাস্তায় নেমে যাব। আমরা নামবো বারেলিতে কালকে সকাল 6:10-এ। আর ট্রেনটা একদম লাস্ট মানে এন্ডিং টাইম ওর হচ্ছে গিয়ে 2টোর সময়, কালকে 2টো, মানে অনেক লং জার্নি ট্রেন। তো যাক, দেখা যাক আগে আগে কি হয়।
অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম এই ট্রেনটা আমরা জার্নি করছি। মোটামুটি টু টায়ার এসি যেটা দেখলাম ঠিকঠাকই ভালো কমফোর্ট জার্নি রয়েছে। তো 3 ঘন্টার মধ্যে আপাতত এক্সপিরিয়েন্সটা ভালো, খারাপ না। আরও আস্তে আস্তে যাবে, কারণ এরপরে লাঞ্চের আমরা অর্ডার দিয়েছি, সেই লাঞ্চটা আসলে তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আর তোমরা যদি কোথাও এই দিকে আসো তাহলে আমি এখনও পর্যন্ত বলতে পারি এই ট্রেনটা ভালো, তোমরা আসতেই পারো। বাদ বাকিটা যেহেতু এখন আমরা কাল সকাল মানে নেক্সট দিন সকালে কি নামবো মর্নিংয়ে, তো এখন অনেকটা জার্নি করতে হবে, তো সবটা মিলিয়ে পরে এক্সপিরিয়েন্সটা আরও বলছি, তাহলে তোমাদের আরও সুবিধা হবে। এই ট্রেনটার নাম হচ্ছে গুরুমুখী এক্সপ্রেস। ওকে, বাকিটা চলো দেখা হচ্ছে আবার লাঞ্চে, আর একটু ঘুমিয়ে নিই। টাটা।
আচ্ছা, আমি যখন শেয়ার করেছিলাম মিনি ব্লগ যে খাবারের একটা ব্যাগ আছে সেটা চেঞ্জ হবে, এটা সেটাই চেঞ্জ হয়ে এই বাস্কেটটা আমি নিয়ে এসেছি। রাজ্যের সব খাবার নিয়ে চলে এসেছি, কি নেই। আর এই ফলটা আমাকে আসার সময় আমার দাদা ধরিয়ে দিয়েছিল হাতে। আর এর মধ্যে রয়েছে স্যান্ডউইচ, তো তোমরা দেখেছো। আমি এমনকি নুন, লঙ্কা, পেঁয়াজ সব কিছু নিয়ে এসেছি, ইভেন কাপ আর কফি চা তো ছিল। দেখো লঙ্কার পেঁয়াজ দেখতে পাচ্ছ, সব নিয়ে এসেছি, কি নেই। 4টে বিস্কিটের প্যাকেট, সঙ্গে মানে মুখরোচক জিনিস যা থাকে, চিপসের প্যাকেট থেকে শুরু করে সব কিছু। আর এমনকি এই যে কালো কন্টেনারটা দেখছো, এটার মধ্যে মিহিদানা আছে, নিচে আবার এরকম জয়নগরের মোয়া আছে, সব কিছু নিয়ে এসেছি।
এখন 12:30 বাজে, আমরা কি কোথায় জেসিডি, হ্যাঁ জেসিডিতে দাঁড়িয়ে আছি।
জেসিডি
এখানেই আমাদের লাঞ্চ আসবে, আমরা ওয়েট করছি আদৌ লাঞ্চটা এসে পৌঁছাতে পারবে কিনা বুঝতে পারছি না। ক্যাশ অন ডেলিভারি করা রয়েছে, না আসলে তো টাকা পাবে না। যাই হোক, আগে আসুক,
খারাপ সে খারাপ চায় পিজি।
আগে আসুক তারপর বলছি। আর টিঙ্কা শুয়ে রয়েছে।
মোটামুটি ট্রেন জার্নিটা বেশ ভালোই লাগছে। আমাদের এই সিটের জায়গাটায় আর কেউ নেই, একটা ছেলে ছিল, ও সারাক্ষণ ঘুমিয়েই গেছে ওপরে, আর আমরা তিনজন পুরোপুরি কবজা করে নিয়েছি। যাই হোক, চলো আমাদের লাঞ্চ চলে এসেছে, তো চলো লাঞ্চে দেখে নাও কী কী এসছে। তবে হ্যাঁ, জেসিডি স্টেশনে কিন্তু লাঞ্চ এসে পৌঁছাতে পারেনি, তারপরে স্টেশনে লাঞ্চ এসেছে। যাই হোক, চলো দেখে নাও কী কী আছে। আমরা সবাই মোটামুটি ভেজই নিয়েছি, কারণ ভেজটা নেওয়ার কারণ আছে, পরে বলবো। তো এখানে ভেজটাও বেশ সুন্দর খেতে, ভালো।
এখন
এখন তো নানান রকম ট্রেনের অ্যাপ বেরিয়ে গেছে, যেখান থেকে তোমরা খাবার অর্ডার করতেই পারো, স্টেশনে এসে দিয়ে যাবে। তো আমরা সেরকমই অবস্থায় খাবার নিয়েছিলাম। আর খাবারের মধ্যে ছিল মানে নিরামিষ এই ফুলকপি আলুর একটা তরকারি, আর পটল দিয়ে একটা মানে 5 রকমের তরকারি দেখলাম, আর সঙ্গে ডাল আর হচ্ছে ভাজা। বেশ ভালোই খেলাম, অসুবিধা নেই। তো খাওয়ার পর কিন্তু আমাদের সেই দাদার দেওয়া ফলগুলো আমাদের উদ্ধার করতে হবে, কারণ নষ্ট হয়ে যাবে।
এখন লাঞ্চ টাইম, এখন আমরা একটু
তো আমরা শরীর নিয়ে খুবই কনসাস, তো ফল কেটে নিই। কিন্তু পেছনে যিনি বসে আছেন তিনি কিন্তু আমাদের কেউই হন না, উনি অন্য সিটে মানে ওই অপোজিট সিটে ছিলেন, কিন্তু এখানে বললো একটু বসবো, তো আমরা বললাম ওকে অবভিয়াসলি আপনি বসুন, কোনো অসুবিধা নেই।
ফল খাচ্ছি। আমরা কিন্তু সবাই ফলটা খাবো নিয়ে জল ঘুমিয়ে। আমরা ফল খাচ্ছি, তোমরাও ফল খাও।
তো ফল খেয়ে আবার একটু ঘুম দিই, কারণ খাওয়ার ঘুম ছাড়া তো কিছু নেই।
এখন আমাদের বিকেল 4:22 বেজে গেছে, আর পাটনা পৌঁছে গেছে। পাটনাতে দাঁড়িয়েও ছিল অনেকক্ষণ, আমি ভিডিও করতে ভুলে গেছিলাম যথারীতি, আবার এখন মনে পড়েছে তাই এই ভিডিওটা করছি। আর ট্রেন মোটামুটি 9 মিনিট 8 মিনিট এরকম লেট টেট চলছে, আর এটা কোনো লেট না। এটা পাটনা জংশন আছে পাটনা। তো এখান থেকে এখন আবার গাড়ি ছাড়লো, এরপরে আবার 4 ঘন্টা পরে দাঁড়াবে। তো কফি খেতে ইচ্ছা করছে, কিন্তু না একটা কফি উঠলো না একটা চা কিছু উঠলো, ভালো লাগছে না।
এরপরে লখনৌ।
মাঝখানে লাঞ্চের পরে আমরা একটু সবাই মিলে ঘুমিয়ে নিয়েছিলাম। আমি 30 মিনিটস মতন ঘুমালাম, আর এরা অনেকক্ষণ ঘুমিয়েছে।
তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, ভিডিওর অরিজিনাল ভয়েসগুলো শোনার জন্য একটু ভলিউমটা জোরে করে নিও তোমাদের মোবাইলের। তো যারা গুরুমুখী এক্সপ্রেসে কোনোদিনও যাওনি এই ট্রেনটায়, তো তাদের জন্য একটু ট্রেনের ট্যুরটা মানে ভেতর থেকে একবার করিয়ে দিই, সবাই দেখে নাও। এই যে ওপরের সিট, এই সিটেই কিন্তু চার্জার রয়েছে, মানে চার্জিং পয়েন্ট রয়েছে, চার্জও হচ্ছে। আর আমরা দেখতেই পাচ্ছ নিচের সিটগুলোতে বসে আছি। আর বাই the way এটা কিন্তু 2 টায়ার এসি ছিল। আর এই সুইচটা খুবই ভালো, মানে লাইটের এই লাইটটা তোমরা রাত্রিবেলা জ্বালাতেই পারো দরকার পড়লে। বিশাল বড় একটা উইন্ডো। আর আমরা নিচে রেখেছি আমাদের সব লাগেজ। এই লাগেজ দেখো বড় একটা ট্রলি ঢুকেও ব্যাগগুলো রাখতে পারছি। আর এই হচ্ছে পুরো পর্দা দিয়ে নিজেদের মতন প্রাইভেসি করে নিয়েছে। আর এখন তোমাদের সঞ্জয় দা একদম ভেতর থেকে দেখাচ্ছে। আর এই ট্রেনটা কিন্তু সপ্তাহে একদিনই চলে, বৃহস্পতিবার করে। আর 2-3 ঘন্টা পর পর এসে কিন্তু ট্রেনটা পরিষ্কার করে দিয়ে যাচ্ছে। এটা খুবই ভালো লাগলো আমার দেখে। তবে যেহেতু পারমিশন নেই এই ট্রেনে হকার ওঠার, তাই জন্য খুব একটা বেশি খাবার দাবার তোমরা পাবে না।
চা চাই, চা, নাহলে কফি চাই, কফি কফি চা কফি কিছু একটা চাই। দূর বাবা, কিছু উঠছে না, ভালো লাগছে না। পাটনা সেই গাড়িটা দাঁড়িয়েছে, এখন চলছে, মাঝখানে আবার দাঁড়িয়েছিল, ঢিঙ্কা ভুলভাল কাজ করছে, ভাল লাগছে না আমার। এইটা পুরো জায়গাটার মধ্যে আমরা তিনজনই রয়েছি, আর কেউ উঠবে বলে আমি জানি না, বুঝতে পারছি না।
এখানে আবার কে থাকবে? ও একটা সিটে।
না, এই একটা সিট একটা আছে ফাঁকা, দেখো
হুম,
দরজা মরজা সব দিয়ে দিয়েছি, লক হয়ে গেছে, পর্দা দিয়ে দরজা লক হয়ে গেছে। কিন্তু চা চাই, চা কি আজকে বা কফি কি আজকে আমি খেতে পারবো? আমার মনে হচ্ছে আমি যে কফি খেতে পারবো না। এখন বাজে সন্ধ্যে 6টা বাজে এখন, আজকে কফি কিছুই হলো না, কফি খাওয়া যায় না। পরের স্টেশন কটার সময় আসবে?
7:10।
7:10-এ পরের স্টেশন দাঁড়াবে, তার আগে কোনো 51টা স্টেশনে দাঁড়াবে না। তো তারপরে দেখি ওখানে পাওয়া যায় কিনা। তো এই আর আমাদের লাইট জ্বলে গেছে, কারণ এখন সন্ধে হয়ে গেছে। তো
আমার কিছু করার নেই, আমার খুব কফি বা চায়ের নেশা উঠেছে, তাই জন্যই এরকম পাগলামো করছি।
এখনো পর্যন্ত ট্রেন জার্নিটা ভালোই লাগছে। তারপরে তো লাঞ্চ তো যেখানে লাঞ্চ অর্ডার করা হয়েছিল সেখানে লাঞ্চ ওঠেনি, পরেরটাতে আবার অন্য জায়গা থেকে লাঞ্চ এসছে। এবার ডিনারটা সেম এখন অর্ডার করা হলো, জানি না অর্ডারটা আসবে কিনা, আদৌ আবার মিস করবে কিনা স্টেশন। ট্রেন ছেড়ে দিয়েছে এখন, মানে লাঞ্চ আসেনি তখন। যাই হোক পরে এসছে অন্য পরের স্টেশন থেকে। এবার ডিনারটা দেখার পালা। তো যাই হোক এখন আমরা আবার বসে একটুখানি গল্প গুজব করি, আমি একটু ঝুলি।
মানুষের কাজ না থাকলে মানুষ কত কিছু এক্সট্রা করতে পারে, আমাকে দেখে তোমরা শেখো, বুঝতে পারলে?
এখন বাইরে বাইরে দেখাচ্ছে, বাইরে দেখে কোনো লাভ নেই, বাইরে এখন পুরো অন্ধকার। তো যাই হোক ঠিক আছে, আবার একটু নিজেদের মধ্যে থাকি, তারপর আবার দেখা যাক, পরে দেখা হচ্ছে। অবশেষে আমরা চা পেলাম, এই যে চা, তাও কফি পেলাম না, চা পেলাম। সেই 4টে থেকে চা খাবো খাবো করে 7:25-এ চা পেলাম। আর তার সঙ্গে একটা খুব সুন্দর জিনিস, এটা হচ্ছে অনেক রকম সবজি দিয়ে ছোলা মাখা, লেবু লঙ্কা আছে, ভালো লাগছে। আর ছোলাগুলো সব অঙ্কুর বেরিয়ে গেছে, মানে আমার পেটে গিয়ে গাছ হতে পারে। আর এটা সিদ্ধ। আর মানে এখানে খাওয়া, ঘুম আর বসা ছাড়া কোনো কাজ নেই। হ্যাঁ মাঝে মাঝে ওয়াশরুমে যাওয়ার কাজ আছে, আর কোনো কাজ নেই। তাই আমরা একটু পরটা খেতেই থাকছি।
এটা পরে খাবে, চাটা ঠান্ডা, চাটা এ খেয়ে না।
তো আমার
টক তো, টক তো।
চা খেয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। ফাইনালি আমাদের ডিনার চলে এসছে। এখন আমরা বানারসিতে আছি, বানারসিতে ওই যে দেখা কি দেখা, hakka noodles,
Hakka noodles.
Hakka noodles order হচ্ছে। আর এদিকে ফ্রাইড রাইস আর চিলি পনির। আমি খুলতেই পারছি না এটা, আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, খুলতে পারছি না। ফাইনালি আমি খুলতে পেরেছি।
তো দাও ওটা দাও। বেনারসে 10 মিনিট দাঁড়িয়েছে, দেন খাবারটা এসছে। তো এটা আমাদের ডিনার, ফ্রাইড রাইস আর চিলি পনির, এদিকে হাক্কা নুডলস। তো এটা খেয়ে এবার আমরা ঘুমাবো, ঠিক আছে? তো চলো পরে দেখা হচ্ছে আবার, টাটা।
সকালের আলো ফুটতেই কিন্তু আমাদের ট্রেন পৌঁছে গিয়েছিল বারেলি স্টেশনে, কারণ সকাল 6:10 আমাদের নেমে যাওয়ার কথা ছিল। আর ট্রেনে কিন্তু কোনো রাতে ডিস্টার্ব হয়নি, আমরা কিন্তু খুব ভালোভাবে ঘুমিয়েছি। আর চলো একবার দেখে নাও স্টেশনটা।
ফাইনালি আমরা ট্রেন ছেড়ে দিয়েছি। এটা হচ্ছে বারেলি জাংশন। এখানে আমরা এখন গাড়িতে উঠবো, সিঁড়ি নামবো।
আমি তোমাদেরকে সাজেস্ট করবো, যদি তোমরা কখনো এদিকে যাওয়া আসা করো তাহলে এই গুরুমুখী ট্রেনটা কিন্তু খুব ভালো, কোনো প্রবলেম নেই।
আমাদের ট্রেন জার্নির ব্লগটা এখানেই শেষ করছি। মোটামুটি ঠান্ডা আছে, আর তো আর আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠবো। এবার কোথায় যাচ্ছি পরে ব্লগে বলছি, ঠিক আছে?
সবে তো শুরু, জাস্ট এই সুন্দর ট্রেন জার্নিটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। বাট আমাদের ঘুরতে যাওয়ার প্রচুর বড় ব্লগ, মিনি ব্লগ আছে, তোমরা সবকটা ব্লগ অবশ্যই দেখো আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও। আর গুরুমুখী এক্সপ্রেসের এই ট্রেন জার্নিটা কিন্তু আমাদের দারুণ ছিল, তোমরাও যেতে পারো।